কাঁসাই নদীর জলস্তর বিপদসীমা অতিক্রম করেছে। সেচ দপ্তর সারা রাত নদী বাঁধগুলিতে লাইট জেনারেটর সহ পেট্রোলিং করবে। গুজব না ছড়িয়ে সতর্ক থাকার আবেদন প্রশাসনের। দুই দিন টানা প্রবল বর্ষার কারণে মুকুটমণিপুর ব্যারেজ থেকে দফায় দফায় কংসাবতী নদীতে জল ছেড়েছে, যার ফলে পাঁশকুড়ার কাঁসাই নদীতে জলস্তর বাড়তে শুরু করেছে। ইতিমধ্যে ডেঞ্জার লেভেলের ওপরে জল উঠে গিয়েছে। সেই খবর পেয়ে তৎক্ষণাৎ পাঁশকুড়া সেচ দপ্তরের অফিসে ছুটে যান পাঁশকুড়া পৌরসভার চেয়ারপারসন নন্দকুমার মিশ্র। পাশাপাশি উপস্থিত ছিলেন পাঁশকুড়া থানার আইসি সমর দে, জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক, প্রাক্তন কাউন্সিলর শেখ সমীর উদ্দিন, পাঁশকুড়া এক পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধি অমিত রাউত, পঞ্চায়েত সমিতির সহসভাপতি সুজিত রায়, সেচ দপ্তরের আধিকারিক সহ অন্যান্যরা। এদিন পরিদর্শন শেষে পাঁশকুড়া পৌরসভার চেয়ারপারসন নন্দকুমার মিশ্র জানান, প্রকৃতি এবং মানুষের লড়াই চলছে। ইরিগেশন দপ্তরের আধিকারিকেরা আশ্বস্ত করেছেন। পাশাপাশি সারা রাত নদী বাঁধগুলিতে লাইট এবং জেনারেটরের মাধ্যমে পেট্রোলিং করবে। সেরকম হলে আমরাও আমাদের দলীয় কর্মীদের নদী বাঁধে থাকতে বলবো, তারাও নদী বাঁধে নজর রাখবে। কোথাও কিছু হলে তৎক্ষণাৎ প্রশাসনকে জানাবে এবং আমাদের নজরে আনলে আমরা সেচ দপ্তরের সাথে সমন্বয় করে বিষয়টি খুব দ্রুততার সহিত সমাধান করার চেষ্টা করব। প্রয়োজন হলে আমরা পৌরসভায় কন্ট্রোল রুম খুলব। জনগণকে জানাবো এটা নিয়ে কেউ গুজব ছড়াবেন না, কিন্তু সতর্ক থাকুন।
প্রকৃতি এবং মানুষের লড়াই। আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী পরম সম্মানীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশক্রমে সেচ দপ্তর অত্যন্ত দ্রুততার সাথে এবং সতর্কতার সাথে অলরেডি তারা আগাম বিভিন্ন ভূমিকা পালন করেছে। বিশেষ করে গত বছরের বন্যাতে এলাকার যে নদী বাঁধগুলি ভেঙে গিয়েছিল, তার দুটি বাঁধ অনেক আগেই যথেষ্ট সিকিউর করেই বেঁধে দেওয়া হয়েছিল। একটি বাঁধ দিয়ে একটু অনেক চর্চা হয়েছিল, সেটা হচ্ছে আমাদের পুরসভা এলাকার গড়পুরুষোত্তমপুরের সন্নুপাড়া সংলগ্ন বাঁধ। বাট আমি নিজে কয়েকবার ভিজিট করেছি, এখন সেই নদী বাঁধ যথেষ্টভাবে পরিপক্কভাবেই নদী বাঁধটি বেঁধে দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবে সেদিক থেকে আপাতত বিপদের কোনো আশঙ্কা নেই। জনগণকে আপনাদের মাধ্যম দিয়ে আমি সতর্ক থাকতে আবেদন করব। আমরা নিজেরা সতর্ক আছি। আমরা তেমন হলে, প্রয়োজন হলে আমরা পুরসভা এলাকায় আমরা কন্ট্রোল রুম খুলব এবং মোটামুটিভাবে আমাদের পক্ষ থেকে প্রশাসনের সঙ্গে সার্বিক সহযোগিতা রক্ষা করবার মধ্য দিয়ে, সমন্বয় রক্ষা করবার মধ্য দিয়ে যা যা প্রিকশন নেওয়া, যা যা মেজারমেন্ট নেওয়া, আমাদের সব রকমের প্রস্তুতি থাকবে, আছে। আমি আজকে এইসব বিষয়ে আমার পুরসভা থেকে আলাপ আলোচনা ছিল। আমি সেচ দপ্তর থেকে একটি মেসেজ পাই। আমি তার আগে এলাকা ভিজিট করে গিয়েছিলাম, তখন দেখছিলাম ওয়াটার লেভেলটা ডেঞ্জার লেভেলের নিচে ছিল। কিন্তু আমি যখন সেচ দপ্তর থেকে মেসেজ পেলাম যে, এবং আমাদের বিডিও পাঁশকুড়াও আমাকে ফোন করে বলেছিল বিষয়টা যে ডেঞ্জার লেভেল ক্রস করছে, তখন আমি পুরসভা থেকে তড়িঘড়ি করে এই সাইডে এলাম। স্পটে এসেছি, ইরিগেশান এসডিও বা সেচ দপ্তর অন্যান্য যারা আধিকারিকরা রয়েছেন তাদের সঙ্গে কথা বলেছি, তারাও আশ্বস্ত করেছেন। এখানে ওই পেট্রোল ভ্যান উইথ লাইট, তাদের যা যা থাকবে, সারা রাত নদী বাঁধ এলাকায় পেট্রোল দেওয়া হবে। আমরাও সতর্ক আছি। তেমন হলো আমরাও আমাদের দলীয় লেভেলের কর্মীদের, সাধারণ মানুষকে আমরাও সতর্ক থাকতে বলবো, তারাও নজর রাখুক। কোথাও কিছু ইনসিডেন্ট ঘটলে পরে তারা আমাদের নজরে আনুক। আমরা নিশ্চিতভাবে সেচ দপ্তরের সঙ্গে সমন্বয় রক্ষা করবার মধ্যে দিয়ে যা যা করণীয় সবটাই করা হবে। জনগণকে বলবো যে গুজব যেন এটা না রটে, গুজব যেন না ছড়ানো হয়, আপনারা উদ্বিগ্ন হবেন না, কিন্তু সতর্ক থাকুন।